বলেছে, আজকে সে পালিয়ে বেড়াইতেছে। কথা কোন ঠিক কিনা? এটা আল্লাহর খেলা। সে বড় বড় কথাই বলতো, আজকে মা অসুস্থ দেখতেও আসো না, বাপের বেটা হয়ে থাকলে দেশে আইসা দেখাও, আসো দেশে। আজকে সে দেশে আসছে জনাব তারেক রহমান। কথা বলে ঠিক কিনা? কিন্তু যিনি ম্যাডাম এই কথা বলেছিল উনি কি আর আছে? উনি পালিয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এটা আল্লাহর ফয়সালা বাজান, কখন কি হবে আমরা কেউ জানি না। কথা বলে ঠিক কিনা? এজন্য অহংকার করতে নাই, তারাই অহংকার করবে তাদের পতন অনিবার্য। কথা বলে ঠিক কিনা? অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে দেওয়ার ক্ষমতা কার? আপনি কাউকে মানুষ হিসেবে গণতেনই না। এ কথা বলে কি হয়েছে ভাই? হ্যাঁ, সমস্যা? রাগ করতেছেন? করলেও কিচ্ছু করার নাই। কিছু বলতেছি আমি, খারাপ কিছু বলতেছি? অহংকারের পতন আছে না নাই? আপনি যদি অহংকার করেন আপনারা পতন হবে, যারাই অহংকার করবে তারাই পতন হবে। কারণ অহংকার করার একমাত্র মালিক আল্লাহ ছাড়া পৃথিবীর কোন মানুষের অহংকার করা জায়েজ নাই। কথা বলেন ঠিক কি না? আল্লাহ বলেন অহংকার হলো আমার গায়ের চাদর। যারা পৃথিবীর জমিনে অহংকার করে তারা যেন আমি আল্লাহর গায়ের চাদর নিয়ে টানাটানি করে। একটু ক্ষমতা পাইলে আপনি বিশাল দামি কথা দেখান, কত ক্ষমধর, কত ক্ষমতা ধরকে আল্লাহ পাক রাস্তার ভিক্ষুক বানায় ছাড়ছে। কথা কন ঠিক কিনা? এই জন্য অহংকার করতে নাই, ক্ষমতা আল্লাহর দেয়া নিয়ামত মনে করা লাগে। কথা বলেন, আজকে যাকে আপনি আসতে বললেন সে তো ঠিকই আসলো, কিন্তু আপনি কেন থাকলেন না? এটাই এখন জনগণের প্রশ্ন। কথা কন না কেন? আজকে জনাব তারেক রহমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসার পরে তিনি প্রধান উপদেষ্টাকে ফোন দিয়ে ধন্যবাদ জানিয়েছেন। এরপরে দেখলাম যে উনি সেখান থেকে বের হওয়ার পরেই জনাব তারেক রহমান সর্বপ্রথম পায়ের জুতা খুললেন, খোলার পরে একটু মাটিতে পা রাখলেন। একটু মনের যে তৃপ্তি, একটা মাটির প্রতি যে একটা মায়া, একটা টান, সেটা থেকে বুঝাইল। সর্বপ্রথম একটু মাটিতে পা রেখে একটু হাঁটাহাঁটি করলেন, এক মুঠো মাটি নিলেন। এই মাটির প্রতি, একটা দেশের প্রতি মানুষের কতটা টান, যারা বিদেশে থাকে ওরা বোঝে যে আসলে একটা দেশের প্রতি একটা মানুষের কত নারীর টান থাকে। কথা বলে ঠিক না? সে দেশকে ভালোবাসে, দেশের জন্য অনেক মায়া। ওনার বাবা এই দেশের জন্য অনেক কিছু করেছেন, ওনার মাও করেছেন। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার মা এখন হাসপাতালে, সর্বপ্রথম সে তার মাকে দেখতে যাবে। আমরা যতটুকু জানতে পেরেছি মাকে দেখতে যাবেন, তবে সেখানে এত নেতাকর্মী ভিড় করছে, সেনাবাহিনীর ভাইরাই ঠান্ডার দিনে গরম দিতেছে, সবগুলোর।
পিঠায়া সাইজ করতেছে, মানে নেতা কর্মী ভিড় বেশি তো এজন্য পিটান শুরু করছে সেনাবাহিনীর বাইরে দেখলাম। তো সম্মানিত ভাইয়েরা আমার, আমি যে কথা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ শেফায়ে কামেল আজেলা দান করেন, সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করেন, জোরে বলেন আমিন। এজন্য বলতে চাচ্ছিলাম বাজান, অহংকার করবেন না। এই পৃথিবীর জমিনে যারাই ইসলামকে থামিয়ে দিতে আসবে, আল্লাহ তাআলা তাদেরকে থামিয়ে দিবে। টুপিওয়ালা দাড়িওয়ালা ইসলামওয়ালাদেরকে যারা সহ্য করতে চায় না, ইসলামওয়ালাদেরকে যারা মাইনাস করতে চায়, ইতিহাসের পাতা থেকে আল্লাহ একদিন তাদেরকেই মাইনাস করে দেবে। টুপি দেখলেই জঙ্গিবাদ মৌলবাদ বলে যারা, এরা তো জানে না যে এই জঙ্গিবাদ মৌলবাদের সাথে আছে কে। কথা বলেন না কেন? টুপি দাড়ি দেখলেই ট্যাগ লাগাবেন না, আল্লাহ যেন হেদায়েত দান করেন। একটু জোরে বলেন না আমিন। কষ্ট হচ্ছে আপনাদের, গভীর মনোযোগ দিয়ে শুনে যান বাজান। নবী ডেকে বলে, বেলাল, কালেমা পড়েছো, আপাতত প্রকাশ করা যাবে না, ইসলামের অবস্থা ভালো না। নবীজি যখন দাওয়াত শুরু করলেন বাজান, তিন বছর মক্কার জমিনে জোরে করে কালেমা পাঠ করা যায় নাই, জোরে করে আল্লাহর নাম নেওয়া যায় নাই, কত থমথমে পরিবেশ ছিল বোঝেন। হযরতে বেলাল ডেকে বলে, নবী, আমার জীবনের কোনো দাম নাই। আমার বনি বোমায়কে বলেছিলাম ওর দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। ও মায়ে ডেকে বলে, বেলাল, উট দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আঠারো বছর পরে তার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আজকে হাজার হাজার মানুষ তাকে এক নজর দেখার জন্য উপস্থিত। কথা বলেন ঠিক কিনা? দেশের মানুষ দেশে আসবে, এটা ভালো না ভাই? আলহামদুলিল্লাহ। তো অনেকে বলতেছেন উনি প্রথমে দেশে আসার সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করবেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে আজকে দেশে আসার তৌফিক দিয়েছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করবেন। এরপরে নেতাকর্মীর সাথে কিছু শুভেচ্ছা বিনিময় করে সর্বপ্রথম উনি ওনার জনম দুঃখিনী মা, এদেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে হাসপাতালে দেখতে যাবেন। তা আজকে হাসপাতালে দেখতে যাবেন মাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমরা দোয়া করি যে আল্লাহ যেন ওনাকে আরেকবার সুস্থ করে আমাদের মাঝে ফেরায় দেন। দেশের ছেলে দেশে আসবে, বিশেষ করে বগুড়াবাসী ওনারা অনেক খুশি। বগুড়া থেকে প্রায় এক দেড় লাখ মানুষ চলে গেছে ওনাকে রিসিভ করার জন্য। তো সারা দেশ আকাশের অধিকাংশ জায়গাগুলো ফাঁকা থাকবে ওনার নিরাপত্তার জন্য। টেলিভিশনে দেখাচ্ছে, টোল প্লাজায় কোনো টোল নেবেন, ফ্রি, যত মানুষ যাবে সব ফ্রি। হ্যাঁ, এই সুযোগটা অবশ্য অন্য দলের লোকেরাও কাজে লাগাবে আগামীতে, যে ওনার জন্য ফ্রি হলে আমাদের জন্য ফ্রি দেন।
তো এই জন্য এগুলো আসলে যা হচ্ছে, দেশের মানুষ বহু বছর পর তারে কাছে পাইতেছে, প্রায় আঠারো বছর পর উনি দেশে ফিরতেছেন। এই জন্য তার জন্য অনেক নিরাপত্তা, অনেক কাজ কার্যক্রম চলতেছে। হাজার হাজার নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী ঢাকায় উপস্থিত। তো সম্মানিত ভাইরা, আমি যে কথা বলতে চাচ্ছিলাম যে ক্ষমতা পাইলে সফল হওয়া, কথা কন, ক্ষমতা পাইলে সফল হওয়া যাবে না। আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা, সেই কথা আল্লাহ বলতেছেন। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। আপনার চেহারা কালো হোক, ফর্সা হোক, লম্বা হন, খাটো হন, ধনী হন, গরিব হন, তাতে কোনো সমস্যা নাই। আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে আপনার দাম আছে। এই জীবনে যদি আল্লাহর কাছে দামি হতে পারি, আর কিছু চাওয়ার আছে? জোরে বলেন, চাওয়ার আছে? তাহলে আমি বলবো সফল হয়েছে কারা? আপনারা বলবেন ঈমান এনেছে যারা। আপনি যদি জান্নাতে যেতে চান তাহলে ঈমান নামের পাসপোর্ট লাগবে। কথা কন, ঈমান নামের কি লাগবে? পাসপোর্ট লাগবে। আর যার ঈমান নামের পাসপোর্ট আছে তার জান্নাতের ভিসা লাগবেই। আল্লাহু আকবার কোন। তাহলে আমি বলবো সফল হয়েছে কারা? আপনারা বলবেন ঈমান এনেছে যারা। হোক না সে একটা রাস্তার ফকির মিসকিন, কিন্তু ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে দাম আছে। ও নরেন্দ্র মোদীর চাইতেও দামি। কথা কয়। ঈমান নামের মহা দৌলত যার আছে সে পৃথিবীর সবচাইতে ধনী। টাকা না থাক, ক্ষমতা না থাক, ব্যক্তিত্ব না থাক, ওর ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে ওর দাম আছে। হোক সে প্রতিবন্ধী, হোক সে পথে পড়ে থাকা মানুষ, হোক সে অসহায়, হোক সে গরিব, হোক সে ধনী, তাতে কোনো সমস্যা নাই। ঈমান আছে, আল্লাহর কাছে দাম আছে। তাহলে বলেন সফল হয়েছে কারা? কি ক্ষমতা পাইছে যারা? তাহলে বলেন সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। কথা ক্লিয়ার? আর কোনো সমস্যা আছে? এবার প্রশ্ন, একজন অমুসলিম জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, আপনারা বলেন ওই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা কি? একটু জোরে কন না ভাই। ফরজ। আলহামদুলিল্লাহ, তার মানে আপনারা জানেন, খুবই ভালো। জোহরের নামাজের পূর্বে একজন অমুসলিম ঈমান গ্রহণ করলে তার উপরে জোহরের সালাত আদায় করা ফরজ। তার মানে ঈমান আনার পরে মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো নামাজ, সালাত। আল্লাহ তাআলা যখন মুমিন বান্দার সাতটি কোয়ালিটি এনে আলোচনা শুরু করলেন, আমার আল্লাহ এক নাম্বার সালাত দিয়ে শুরু করেছেন। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম মানুষের যখন হিসাব শুরু হবে, সর্বপ্রথম আল্লাহ তাআলা বান্দার হিসাব শুরু করবেন সালাত দিয়া। প্রথম কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে। নামাজের হিসাব যদি আপনি ঠিকঠাক দিতে পারেন, বাকি হিসাবে যদি একটু উনিশ বিশ হয়, একটু ত্রুটি থাকে, আল্লাহ তাআলা সেগুলো সহজ করে দিবেন, মাফ করে দিবেন। বলেন আল্লাহু আকবার। কিন্তু প্রথম হিসাব নামাজ, নামাজের হিসাবে যদি আপনি ধরা খেয়ে যান, বাকি হিসাবগুলো আরো বেশি কড়াকড়ি হবে। তাহলে আমাদের সালাতের গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই?